Hello guys, welcome to our vlog. তো গুড মর্নিং। তো এখন আমি সকাল সকাল নিয়ে চলে এসেছি আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমি জেনারেলি চা আর দুটো বিস্কুট খাই। তো এখানে চা রয়েছে, হাতে বিস্কুট রয়েছে। এখন চট করে চা বিস্কুটটা খেয়ে নেব। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাম্মামকে আমি এই ছয় সাত মাসে, মানে ছ মাস পড়ার পর থেকে কী কী সলিড দিই সেটা। তো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমরা অনেক অনেক এনজয় করবে, মজা পাবে। তো এখানে তো মাম্মাম আর মাম্মামের বাবা দুজনেই অকাতরে ঘুম দিচ্ছে, আর আমার মাম্মাম আবার বাবার গায়ে পা না তুলে ঘুমাতে পারে না। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরা অনেক অনেক এনজয় করবে। তো চা খাওয়া তো কমপ্লিট, এবার আছে টুকিটাকি কিছু কাজ, কাজগুলো এখন করব। সবার আগে ছেলের খাবার করব। যেহেতু ছেলের এখন সলিড শুরু হয়েছে, তো ওকে চেষ্টা করি সকালবেলায় মানে ব্রেকফাস্টে দুধ বিস্কুট বা দুধ মুড়ি দিয়ে, দেন ওকে দুপুরবেলাটা খিচুড়ি দেওয়ার। তো অনেক দিন না ট্রাইপডটা ঘরের মধ্যে ছিল, সেরকম ব্যবহার করা হয় না। তো আজ ফার্স্ট টাইম ট্রাইপডটা দিয়ে ভিডিও করছি, তো একটু অকওয়ার্ড লাগছে, কারণ কি আমি সচরাচর ট্রাইপড দিয়ে ভিডিও করি না। আর এত গরম পড়েছে, এত মারাত্মক গরম পড়েছে না, মানে কিছুই আর মানে ভালো লাগছে না। তো তোমরা দেখতে দেখো, দেখতে থাকো আজকে ব্লগটা। আজকে অনেকদিন পর আবার ব্লগ দিচ্ছি, তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। মানে কিছু বলার নেই আর। এখন ছেলে ছেলেকে তুলবো, ছেলের খাবার করবো। তো দেখো তোমরা, তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করবো। তো এখন এখানে বসে গেছি মাম্মামকে খাওয়াতে। আর মাম্মাম এখন একটু গোমরাম করে রয়েছে, কারণ এক্ষুনি ঘুম থেকে উঠলো বলে। এই দিল হ্যাচ্ছি, আর মানে হ্যাচ্ছিও একটা দিয়ে দিয়েছে। তারপরে আমি বললাম সবাইকে একটু হাই বলে দাও। তো এখানে মাম্মামের খাবারটা নিয়ে বসে পড়েছি। আর মানে মাম্মাম আমার কাছে খাওয়ার সময় খুবই বকা খায়, তো এখন ওকে দুধ বিস্কুটটাই খাওয়াবো। তো দুধ বিস্কুটটা খাওয়ানোর পরে ওর বাবার সাথে একটু কথা বলছিলাম, ওর বাবা বললো যে একদমই বকো না ছেলেকে, কারণ ও খুব বকা খায় খাওয়াটার সময়, একটুও খেতে চায় না। তো এখন ছেলেকে খাওয়াবো, দেন তারপর ছেলের খাবার তৈরি করতে যাব।
তো এখন রেডি করবো মাম্মামের দুপুরের লাঞ্চটা। তো লাঞ্চে আমি মাম্মামকে কী কী দিই তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। তো দেখো মাম্মামকে আজকে আমি আমি রেগুলারলি খিচুড়িই দিই, মানে চাল ডাল আর যে কোনো একটা সবজি। তো আজকে আলুটা দেবো, কদিন ধরে একটু আলুটা দিচ্ছি কারণ আলুটা টেস্ট করার দরকার আছে। তো দেখো তোমরা সবসময় চেষ্টা করবে বাচ্চাদেরকে শস্যটা বেশি দিতে, যেমন ডাল, মানে শস্য জাতীয় জিনিসগুলো, যেগুলোতে বাচ্চারা বেশি প্রোটিনটা পায়। চালটা দেবে, ডালের থেকে চালটা একটু কম দেবে। আমি জেনারেলি সেটা করি, আমি জানি না কে কী করে, বাট আমি জেনারেলি সেটাই করি। চালটা নিয়ে আসি, এরপর দেখা হচ্ছে। চাল যদি ডাল তোমরা দু মুঠের মতন নাও, চালটা হাফ মুঠের মতনই নেবে, তার বেশি একদমই নেবে না। চেষ্টা করবে এই দুটোকে খুব ভালোভাবে ধোয়ার, মানে যত রকমের ময়লা যে ডার্টগুলো রয়েছে সেগুলো যাতে বেরিয়ে যায়। তারপরে ভিজিয়ে রাখবে। আমি যেটা করি, আমি আধা ঘন্টার মতন এটাকে ভিজিয়ে রাখি, দেন প্রেশারে দিই, তখন প্রেশারে দিই না। তোমরা যারা যারা নিউ মাম্মা আছো, তোমরা আমাকে সাজেস্ট করতে পারো যে তোমরা তোমাদের বাচ্চাদের সলিডে কী কী দাও, তো আমাকে বলতে পারো তোমরা, আমিও সেটা ট্রাই করবো।
আগে আমি বলে দিই, আমি আমার ছেলের খাবার করার আগে নিজের হাতটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এটা করাটা মাস্ট, যেহেতু বেবি ফুড তো হাতটাকে একটু ক্লিন করে নেবো। এবার চাল ডালটাকে ভালো করে সে মানে একটু ভিজিয়ে রাখবো, তারপরে প্রেশারে দেবো, দিয়ে সেদ্ধ করবো। দেখতেই পাচ্ছ চাল আর ডালটাকে ভালো করে এখানে ভিজিয়ে নিয়েছি এবং এটাকে এখন রেখে দেবো। দেন আধা ঘন্টা পর চাল ডালটাকে প্রেশারে দেবো, দিয়ে সেদ্ধ করবো। সেদ্ধ করে আমি কি করি, মিক্সিতে একটু স্ম্যাশ করে নিই। তো মানে আমি এক্সট্রা কোনো জল তাতে অ্যাড করি না, যে জলটা দিয়ে মানে বয়েল হয় সেই জলটাই দিই, যাতে ডালের যে পুষ্টিগুণটা সেটা যেন থাকে। তো এখন বেডটাকে ক্লিন করে নেবো। এখানে সোনা পাপা খেলছে, মুখে ওর মানে একটাই কাজ, মুখে আঙ্গুল দিয়ে শুধু বসে থাকে। তো দেখাচ্ছি তোমাদের। এখানে ছেলের জন্য যে খাবারটা আমি তৈরি করব খিচুড়িটা, এখানে প্রেশার কুকারে চাল ডাল নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য একটু বিনস আর গাজর নিয়ে নিয়েছি।
ওই ক্লিপটা আমি অ্যাড করতেই পুরোপুরি ভুলে গেছি যে সোনা বাবা সকালবেলা কীভাবে খেলে। তো নেক্সট কোনো ভিডিওতে আমি অ্যাড করে দেবো।
তো তোমরাও এইভাবে করে খাওয়াতে পারো, কোনো প্রবলেম নেই। তো ব্লগটা দেখতে থাকো, ব্লগটার সাথে থাকো। আমি এখন চটজলদি ছেলের খাবারটা রেডি করি, নয়তো ওকে আর খাওয়াতে পারবো না। তো তোমাদের সাথে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। তো টোটাল স্ট্রাকচারটা এরকম আসবে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করব, পেস্ট করে দেন তারপর তোমাদের সাথে আবার আমি ব্যাক করছি। তোমরা দেখতে পারবে যে পেস্ট করার পর টেক্সচারটা ঠিক কেমন আসে। তো স্ট্রাকচারটা পুরো এরকম আসবে। আমি আগে খাইয়ে দেখব, ও যদি এটা মানে খেতে পারে তো দেন এটাই ওকে দেবো, বাট যদি ও না খেতে পারে, ওর যে ফোটানো জল আছে সামথিং একটু জল অ্যাড করে একটু পাতলা করে নেবো। আমার স্ট্রাকচারটা এসছে একটুখানি দেখাই তোমাদেরকে, ঠিক স্ট্রাকচার এসছে। তাহলে আমি দেখবো যদি খেতে পারে, যদি ও না পারে দেন আমি জল অ্যাড করবো। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। এখানে আমি স্নান টান করে একদম রেডি। আজকের বেডটা এরকম রেখেছি তার কারণ আছে, কারণ কি তোমরা সবাই জানো যে অম্বুবাচী গেছে, তো যার জন্য আমি শ্যাম্পুও করেছি। কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে গেছি। ওর বাবার আজকে অফ ছিল। এসে দেখি তুমুল চিৎকার, আমার কোল থেকে নামছে না, যার জন্য আমি সিঁদুরও পরতে পারিনি। এরপরে আস্তে আস্তে পরবো। তো এই যে আরেকজনের অবস্থা, আমার কোল থেকে সে উঠছেই না। এবং ওকে যদি আমি না সরাতে পারি আমি বেডটাও ক্লিন করতে পারবো না, চাদর পাল্টাতে হবে, অনেক কাজ বাকি আছে। তো এই যে ওনার অবস্থা, কোল থেকে নামালেই পুরোটাই চিৎকার করছে। কিরে না, না না বাবা, আমার চোখে জল এসে গেছে। তো এরকমইও করে। তো মানে এত সমস্ত কাজ করেছি আজকে, ঘরটাকে যতটা পেরেছি ক্লিন করেছি, একদিনে হবে না, আরও দু তিন দিন আর লাগবে। বলে না নিজের শরীর খারাপ থাকলে মানে কোনো কাজই করতে পারিনি সেইভাবে। তো ঘরটাকে ক্লিন করবো। আজকে আবার যাব ওই বাড়ি, মায়ের কাছে যাব। অনেক দিন যাই না, যে শরীরটাও ভালো ছিল না, তো সেই জন্য যাই না। আমার ডক্টর দেখানোর কথা আছে, ওকে মার কাছে রেখে দেন যাবো ডক্টর। দেখা যাক, দেখতে থাকো তোমরা ব্লগটা। তো তারপর এখানে নিয়ে চলে এসেছি দুপুরের লাঞ্চটা। এখানে রয়েছে সাদা ভাত, টকের ডাল আর লোটে মাছ ঝুড়ো, যেটা মা করে পাঠিয়েছে। লোটে মাছ ঝুড়ো আমার খুব ফেভারিট, টকের ডাল আমার বরের খুব ফেভারিট। তো এখানে বরের খাবার, নিজের খাবার, দুজনেরই খাবার নিয়ে চলে এসেছি। এবার চট করে খেয়ে নেব, খেয়ে তারপরে বিকেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন যাব আমরা ওই বাড়িতে। এখানে আমি রেডি, ওখানে পুচু রেডি, ওদিকে পুচুর বাবা রেডি, আমরা সবাই রেডি হয়ে গেছি। তখন যাবো ওই বাড়িতে, একটু পুচুকে দেখাই। এই যে পুচু, শুধু ওর জামা খাওয়া চাই, নতুন জিনিস হলেই ও আগে সেটাকে মুখে দেবে। তো ওই বাড়িতে গিয়ে আমি রাস্তায় কোনো ভিডিও করতে পারবো না, কারণ কি আজকে ওই ব্যাগটা আমি নিইনি, মানে যে বেবি ক্যারিয়ারটা, সে বেবি ক্যারিয়ারটা নিজস্ব পার্সোনাল, মানে ঘাড়ে প্রচণ্ড ব্যথা, তো সেই জন্য নিতে পারছি না। তো জায়গায় গিয়ে আবার ভিডিও করব। তো চলো এখন বেরাই, দেখতে থাকো। তো ছেলেকে ওই বাড়ি দিয়ে বাড়িতে কটা কাজ ছিল, কাজগুলো গোছালাম, গুছিয়ে এখন তোমাদের দাদাভাই আর আমি একটু বেরাবো। ছেলেকে নিয়ে সবসময় বেরাই, তো আজকে ভাবলাম যে একটু দূরে যাব, তো ছেলেকে নিয়ে অতটা দূরে যাওয়াটা ঠিক বলে মনে করিনি, তাই আমি আর তোমার তোমাদের দাদাভাই একসাথেই এখন একটু বেরাবো, তারপর আসার পথে ওকে নিয়ে আসবো। তো চলো এখন বেরাবো আমরা, বেরিয়ে একটু টুকিটাকি কেনারও আছে, একটু কিনবো, কিনে বাড়ি আসবো। তো দেখতে থাকো। এখন বেরাচ্ছি, আসার পথে চিকুরও খাবারটা নিয়ে আসতে হবে, চিকুরও খাবার নেই। এই যে এখানে তোমাদের, ও এতটাই লম্বা ওকে ক্যামেরাতে আমি নিতে পারি না। এই যে তোমাদের দাদাভাই এখানে সারাদিনই চুইংকাম চোবাতে থাকে, কি পায় এক চুইংকাম চিবিয়ে বুঝি না।
এখন বেরাচ্ছি। আসলে ট্রাইপড নিয়ে আমি সেরকমভাবে কোনোদিন ভিডিও করিনি, তো ট্রাইপড নিয়ে ভিডিওটা করছি তো একটু হেজিটেট হেজিটেট লাগে, মানে একটু প্রবলেম হয় আমার। আমি কোনোদিন এইভাবে ট্রাইপড নিয়ে ভিডিও করিনি, সবাইকে দেখেছি ট্রাইপড নিয়ে ভিডিও করতে, বাট আমার ট্রাইপডটা এতটাই বড় যে মানে আমার ধরতে একটু প্রবলেম হয় আর কাঁপে, তো মানে ওই জন্য মানে আমার ছোটো ট্রাইপড নেই। আমি যখন ট্রাইপড কিনি তখন অতটা ভাবিনি যে ব্লগ করবো বলে, তো যাই হোক কিনেছি, এখন তো করতেই হবে। এবং তখন ছোটো ট্রাইপড কিনবো ভাবিনি, বড়ই কিনেছিলাম একেবারে। তো এখন দেখেছো ফিটই করা হয়নি। তো আমরা এসেছিলাম এখানে পেট্রোল পাম্পে গাড়ির তেল ভরতে। তো রোড ট্রিপটা তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করব শর্টস করে। তো এখানে তোমাদের দাদাভাই গাড়িতে তেল ভরবে, তেল ভরে তারপরে আবার যাবো, নয়তো কী বলো তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত, তো সেই জন্য আর ওইটা নিইনি ক্লিপের মধ্যে। এখানে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। তো অনেক দিন পর আসলাম এই জায়গাটায়, অনেক দিন পর। ছেলে মানে প্রেগনেন্সি পিরিয়ডে একদিনও কোনো দিন আসিনি, তো অনেক দিন পরই আসলাম আবার। ভাল লাগলো অনেক দিন পর এতটা দূরে এসে। সেরকম দূরে এখন ছেলেকে নিয়েই তো সব জায়গায় বেরাই, সেরকম দূরে এখন যাওয়া হয় না। তো এখন যাব ওই বাড়ি, ওই বাড়ি থেকে ছেলেকে নেব, দেন তারপরে আবার বাড়ি আসবো। তো বাড়িতে এসে তোমাদের সাথে দেখা হবে। তার মানে তার আগে রাস্তারও যেতে যেতে রাস্তার কিছু ভিউজ তোমাদেরকে দেখিয়ে দেবো। দেন গাড়িতে উঠে গেছি। তো এবার মানে কতটা মানে নিলিবিলি জায়গাটা দেখো। তো এইসব জায়গা না রাত্রেবেলায় একটু লং ড্রাইভে যেতে খুব ভালো লাগে, তো আমার পার্সোনালি ভালো লাগে। তো মানে এত গাড়ি ঘোড়া দেখে না আবার ঘাবড়েও যাই, মানে এই জায়গাটা একদম যেমন দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, তো ভিডিও তখন আর করিনি। তারপরে এই দোকানপাটগুলোর একটু ছবি তুলছিলাম, তো এরকমই একটু ছবি তুলেছি। দেন দেন তারপর আবার বন্ধও করে দিয়েছি ভিডিও করা, কারণ আমার খুব ভয় লাগে এই সমস্ত রাস্তায়। তো দেখো ব্লগটা। তো বাড়িতে এসে আর ভিডিও করার টাইম পাইনি। এখানে মাম্মামও ঘুমিয়ে পড়েছে, আর আর এনার্জিও নেই, আর একটু প্রবলেমে পড়ে গেছিলাম বলে ওই বাড়ির ভিডিও করতে পারিনি, তো অন্য একদিন অবশ্যই করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। কালকে আবার নতুন ভিডিও দেবো, রিলস ভিডিও দেবো, শর্টস ভিডিও দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।